নমস্কার বন্ধুরা, হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমি এক কাপ চিড়ে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। সকালবেলায় এইভাবে একটু হালকা ফুলকো ব্রেকফাস্ট করতে চাইলে চিড়ের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর এটি বানানো একদমই সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তবে চলুন আমি রেসিপিটি শুরু করে ফেলছি। আমি এখানে এক কাপের মতো চিড়ে নিয়েছি। এবার একটা পাত্রতে বেশি করে জল নিয়ে একটা স্ট্রেনার রেখে দিলাম। এবার ওই এক কাপ চিড়েগুলো আমি এক এক করে ওই জলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে পাতলা চিড়ে নিয়েছি, আপনারা চাইলে একটু মোটা সাইজের চিড়েগুলোও নিতে পারেন, কিন্তু ওই পাতলা চিড়েগুলো নিলে রেসিপিটি আরও বেশি সুস্বাদু হয় আর খেতেও কিন্তু অসম্ভব স্বাদের লাগে। আমি এখানে এক কাপ চিড়ে প্রথমে নিয়েছিলাম, তারপর আবারও আমি হাফ কাপ চিড়ে অ্যাড করলাম, কারণ আমার বাড়িতে একটা গেস্ট এসেছিলো। তো আমি ভাবলাম যে এইটা যখন বানাচ্ছি তো ওনাকেও আমি একটু দেব, তো তার জন্য আমি আরও হাফ কাপ চিড়ে অ্যাড করলাম। এবার চিড়েগুলোকে আমি ভালো করে চটকে জলের মধ্যে ধুয়ে নেব, কারণ চিড়েগুলোর মধ্যে অনেক রকমের নোংরা থাকে, তো তার জন্য চিড়েগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার স্ট্রেনারটা উপরের দিকে করে ভালো করে জলটা আমি ঝাড়িয়ে নেব। ভালোভাবে জলটা আমি ঝাড়িয়ে নিয়েছি। এবার দেখুন জলটা কতটা ঘোলা হয়ে গেছে, তার মানে অনেকটা পরিমাণ নোংরা ছিল। তো এবার এই নোংরা জলগুলো ফেলে দিয়ে ওই পাত্রটার মধ্যে চিড়ে সহ স্ট্রেনারটা আমি ওপরে রেখে দেব। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, জলটা অ্যাবজর্ব করে এগুলো একদম একটু ফুলে ঝরঝরে হয়ে যাবে। এবার চলে এলাম রান্নার প্রসেসে। আমি গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে 3 থেকে 4 টেবিল স্পুনের মতো রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এবার হালকা হাতে প্যানটাকে এদিক ওদিক ঘুরিয়ে তেলটাকে প্যানের চারিদিকে একটু ছড়িয়ে নিলাম। তারপর এখানে হাফ কাপের মতো দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামগুলো ওই তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু লাল লাল করে ভাজা করে নেব। 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আমি চিনে বাদামগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে তেলগুলো ভালো করে ঝরিয়ে চিনে বাদামগুলো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটি অসম্ভব স্বাদের হয় বন্ধুরা। সকালবেলা ব্রেকফাস্টে যেমন বানিয়ে খেতে পারেন, রাত্রে ডিনারেও হালকা ফুলকা খেতে চাইলে এটাও কিন্তু বানিয়ে খেতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। সমস্ত চিনেবাদামগুলো আমি তুলে নিয়েছি। এবার বাকি যে তেলটা ছিল ওতে আমি হাফ টিস্পুনের মতো সর্ষে দিয়ে দিলাম। কালো সর্ষে দিয়েছি। সর্ষেগুলো ভালো করে চটপট করে ফেটে গেলে এবার আমি 1-3 টিস্পুনের মতো দিয়ে দিলাম হিং। সর্ষেটা ভেজে যাওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা স্লোতে করে দিয়েছি, যাতে হিংটা দিলে জ্বলে না যায়। এবার হিংটা দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে মিক্স করে নিলাম। আর দিয়ে দিলাম 2 থেকে 3টের মতো রসুনের কোয়াকে একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। এবার ওটাও দিয়ে আমি হালকা হাতে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একসাথে সব কিছুকে নেড়ে চেড়ে হালকা একটু ভাজা করে নেব।
এই পেঁয়াজগুলোকে বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা ভাজা করলে এর ফ্লেভারটা খাওয়ার সময় খুব ভালো আসে। পেঁয়াজ রসুন সব কিছু আমি হালকা একটু নেড়েচেড়ে ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে একদম কুচি করে। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে সামান্য একটু নেড়েচেড়ে আমি হালকা একটু ভাজা করে নিলাম। পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভাজা করতে হবে, বেশি ভাজা করবেন না। এতে কি হবে, ফ্লেভারটা খুব ভালো আসবে। যখন খাওয়ার সময় মুখে পেঁয়াজটা লাগবে তো খেতে খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের একদম ছোট ছোট দানা করে কাটা আলু, আর আমি দিলাম একদম ওই আলুর মতো সাইজেরই ছোট ছোট দানা করে কাটা গাজর। এবার আলু গাজরটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আমি একটু ভাজা করে নেব। এতক্ষণ পর্যন্ত যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি আলু আর গাজরটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি প্রথম থেকে অ্যাড করিনি, তার কারণ ক্যাপসিকাম জলদিই মজে যায় আর জলদিই ভাজা হয়ে যায়, তার জন্য ক্যাপসিকামটা একটু পরে অ্যাড করলাম। এবার ক্যাপসিকামটা দিয়েও আমি আবারও 2 মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভাজা করে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার আমি হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম লবণ আর 1/3 টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি হালকা একটু নেড়েচেড়ে সব কিছুকে একসাথে মিক্স করে নিলাম। লবণ হলুদটাকেও আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা স্লোতে করে ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো রেখে দেব, যাতে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। ওপাশে আমি সবজিগুলো ঢাকনা দিয়ে সেদ্ধ করতে রেখে দিয়েছি। এবার আমি চিড়েটা দেখে নিচ্ছি, চিড়েটাও একদম ঝরঝরে হয়ে গেছে, পুরো জলটা টেনে। এবার চলে যাব ওখানে সবজিগুলো চেক করার জন্য। এপাশেও 2 মিনিট হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে সমস্ত কিছুকে একসাথে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করে নিয়েছি সব কিছুকে। দিয়ে দিলাম ওই যে ভেজে তুলে রাখা চিনে বাদামগুলো। ওই চিনে বাদামগুলো দিয়ে আবারও আমি সবজির সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সমস্ত সবজিগুলোকেও ভালোভাবে মিক্স করে নিয়েছি আর নাড়াচাড়া করতে করতে হালকা একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি ওই যে স্ট্রেনারে যে চিড়েগুলো ধুয়ে রেখেছিলাম, ওই ধোয়া চিড়েগুলো আমি এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। চিড়েগুলো দেওয়ার পরে ছোট ছোট চিড়ে যে ডেলা পাকিয়েছিল ওইগুলোকেও আমি হাতে হালকা করে এরকম ভেঙে দিলাম। তারপর হাতে একটু দেখে নিলাম যে আর কোথাও ছোট ছোট ডেলা থেকে গেছে কিনা, আর যেগুলো নর্মাল আছে ওগুলো এমনিতেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে ওগুলো ভেঙে যাবে। চিড়েগুলো দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত কিছুকে মিক্স করতে করতে আমি প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করে এই চিড়েগুলোকে হালকা একটু ভাজা করে নেব।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, আর বেশি ভাজা করে ফেললে চিড়েগুলো একদম শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিড়েগুলোকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়েছি হালকা। এবার আমি হাফ টিস্পুনের মতো ওপর থেকে চিনি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা যদি চিনি খেতে না চান তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। আর সত্যি বলতে এই চিড়ের রেসিপিটাতে আমাকে একটু মিষ্টি মিষ্টি বেশি খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে দিলাম। আপনাদের পছন্দ না হলে স্কিপ করে দেবেন। লবণ আর চিনিটা দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে সমস্ত কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে করে দিতে হবে, নাহলে চিড়েগুলো একটু টান টান ভাব চলে আসবে, আর টান টান ভাব ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার আমি একটা ওপর থেকে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা মিক্স করে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলোকে একদম ভাজবেন না, হালকা একটু কাঁচা কাঁচা থাকলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেকটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। আর সত্যি বলতে আমার তো সবথেকে প্রিয় একটি রেসিপি, আমি তো যখন তখন বানিয়ে খেয়ে ফেলি। আমার মতো এইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন। সকালের ব্রেকফাস্টে বা ডিনারে যদি হালকা ফুলকা খেতে চান তাহলে এটা ডিনারেও বানিয়ে ফেলতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি আমার কেমন লেগেছে আপনাদেরকে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, এতে কি হবে ভিডিও বানানোর আগ্রহটা আরও বাড়বে। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।